মুগ ডাল ভাজা করলেই শুধু ছোটোবেলার কথা খুব মনে পড়ে। শুভ সকাল বন্ধুরা। দেখো মুগ ডাল ভাজা বসিয়েছি, সকাল সকাল করে রান্নাটা বসিয়েছি, স্নান পুজো করে নিয়েছি, করে রান্না বসালাম। মুগ ডালটা কড়াইতে ভালো করে ভেজে নিয়ে তারপরে এই হাঁড়িতে দিয়ে দিলাম। আজকে আর প্রেশারে দেবো না, প্রেশার কুকারে দিলে কী হয়, আজকে একটু পেঁপে দিয়ে ডাল করব। আর কুকারে দিলে কি হয়, খুব বেশি মানে সিটি পড়ে যায়, অত বুঝতে পারি না আমি, হয়তো গলে যায়। তাই ভাবলাম অল্প ডাল আছে হাঁড়িতে করেই করে নিই। আর এদিকে দুধ গরম করেছি, মেয়েকে দুধ আর পাউরুটি দেবো। আর ভাতও কিন্তু বসিয়েছি, ভাতটা বসিয়েছি। আর যেটা বলছিলাম, ছোটোবেলায় না এই মুগ ডাল ভাজা মানে গন্ধ পেলেই দৌড়ে আসতাম, মা একটু দাও না, বাটিতে করে নিয়ে চিনি দিয়ে মিশিয়ে মুগ ডাল ভাজা খেতাম, ভীষণ ভালো লাগতো। কিন্তু এখনকার ছেলেমেয়েরা আমি জানি না চায় কিনা মায়েদের কাছে বা খায় কিনা। যদি কেউ খেয়ে থাকো ছোটোবেলায় মুগ ডাল ভাজা, আমাকে অবশ্যই কমেন্ট করো তো। যারা যারা এই ভিডিওটা দেখবে তারা তো শুনতে পাবে। তারপরে যাই হোক, দেখো আমি হচ্ছে একটু তেল গরম করে কালো জিরা দিয়ে দিলাম, দিয়ে আলু দিলাম। আলুটা হচ্ছে আমার মেয়ে কেটে দিয়েছে, বললাম একটু আলু কেটে দিবি, ওই কেটে দিল। আর এদিকে ডালের মধ্যে ডালটা সেদ্ধ হয়ে গেছে, হাফ সেদ্ধ হয়েছে, তখন আমি ছোটো ছোটো করে পেঁপে কেটে রেখেছিলাম, সেটাও দিয়ে দিলাম। আর এই কালো জিরার সাথে আলুটাকে খুব ভালো করে এখন ভেজে নেব। ভেজে তারপরে এদিকে পোস্ত আর কাঁচা লঙ্কা বেটে রেখেছি, সেটাকে দিয়ে দেখো নুন হলুদ একটু লঙ্কার গুঁড়ো দিয়েছি। আজকে কাঁচা লঙ্কাটা অল্প দিয়েছি বলে অল্প লঙ্কার গুঁড়োও দিয়েছি আমি। দিয়ে খুব ভালো করে ভাজা ভাজা করে যে আলু সেদ্ধ হয়ে গেছে, এবার পোস্তটাকে নামিয়ে নেব। আর ডালটাকে সম্বার দিয়ে দেবো। ডালের জন্য দেখো অল্প করে তেল দিলাম, গরম করে নেবো। গরম হলে এই তেজপাতা, শুকনো লঙ্কা আর সাদা জিরে দেবো। আর আদা ঘষে ডালের মধ্যেই আমি দিয়ে দিয়েছি। এই পেঁপে দিয়ে ডালটা খেতে না ভীষণ ভালো লাগে। আর নামানোর একটু আগে আমি একটু ঘি দেবো। ধনে পাতা থাকলেও ভীষণ ভালো লাগতো, ধনে পাতা দিলে খুব ভালো লাগে। পেঁপে পেঁপে দিয়ে মুগ ডালে না ধনে পাতাটাও খুব ভালো যায়। তা যাই হোক, দেখো ফোড়নটা এই যে ভালো করে ভেজে নিয়ে এবার কড়াই মানে সরি হাঁড়ির মধ্যে দিয়ে দেবো। ডালটা ঢালবো না, ফোড়নটাই হাঁড়ির মধ্যে দিয়ে দেবো। এই যে দেখো ডালটা কি সুন্দর কালারটা এসছে, খেতেও কিন্তু খুব ভালো হয়েছিল। এভাবে একবার হলেও ট্রাই করো। তারপরে মেয়ে দেখো গান প্র্যাকটিসে বসেছে, ও গান প্র্যাকটিস করছে। বললাম স্নান করে আসো, খেতে বসবো। অনেকটা বেলা, প্রায় দেড়টা বাজে এখন। তা যাই হোক, এই যে মটর ডাল বেটে রেখেছিলাম আদা কাঁচা লঙ্কা দিয়ে, সেই বড়াগুলো ভেজে নিচ্ছি। বড়াতে আমার হাতও লাগাতে ইচ্ছা করছিলো না, তাই চামচ দিয়ে দিচ্ছিলাম। তা বড়া বড়াগুলো দেখো খুব সুন্দর করে লাল করে ভেজে নেব। আজকের মেনু হচ্ছে বড়া ভাজা, ডাল, আলু পোস্ত। দেখো বড়াগুলো সব ভেজে নিয়েছি। তাহলে চলো ভিডিওটা আজকে আমি এখানেই শেষ করছি। তোমাদের যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা।